বাবা, মিষ্টি এটা খাওয়া শূন্য, কিন্তু যাদের ডায়াবেটিক্স তাদের জন্য অনেক সমস্যা, তাদের জন্য হারাম। পানির অপর নাম জীবন, কিন্তু আপনি অতিরিক্ত খাইয়ে দেখেন ওইটা পেটে রাখতে পারবেন না, ফালাই দিতে হবে। আর এর চাইতে বেশি বিষ হইল মানুষের মুখের কথা, এটা হইল সবচাইতে বেশি। একবারে দেখবেন কাছের বন্ধু, অনেক কাছের বন্ধু, কোনো ছোট্ট একটি ঘটনা নিয়ে একদিন বলে ফেললো, তোর মুখ যেন আমি আর না দেখি। বাড়িতে গেছে, ভালো লাগে না, আহা বন্ধু আমারে এরকম একটি কথা বলতে পারলো, ছোটবেলায় একসাথে কত খেলছি, একসাথে স্কুলে গেছি, গলায় গলায় ধরে ঘুমাইছি, বন্ধু আমার বলছে ভালো লাগে না, কিন্তু বলছে তো, ওই যে একটু বিষ, ওই বিষেই চলে বাবা। আমাকে বলে একজন মানুষ থাকতেও আল্লাহ পাক যে কিয়ামত করবে না এটা বলছে, এখন এইটা তাইলে ওলিয়া উলিয়ার জিন্দা আপনি বললেন, তাইলে তাদের মরতে হইব না। আরে আমি তো বইলেই গেছি, যারা গুরু পীর মুর্শিদের রাস্তায় যারা মরা তাদের আবার মরণ কি বাবা? তবে এখানে তুমি যেহেতু এইটার উপরে আর একটা মত তুমি দিয়েছ, সেইখানে তোমার ভিতরে একটা বোঝ জমাই দিব। প্রত্যেকটা মানুষের অলিয়া উলিয়া যারা, প্রত্যেকটা মানুষের ভিতরে দেহ হইল দুইটা, একটা হলো ইসমানি দেহ, একটা জিসমানি দেহ, একটা নূরের দেহ আর একটা হলো মাটির দেহ। মাটির দেহের মরণ হবে কুল্লে নাফস জায়গাতুল মউত, অর্থাৎ নফস হইল দেহ, বডি, এই দেহের মরণ আছে। যদি বলতো কুল্লে ইনসান, তাহলে ওখানে বলা হইতো মানুষের মরণশীল। এখানে বলছে কুল্লে নাফস, নাফস হইল দেহ, এই জায়গাটাকে বুঝতে হইব। কুল্লে নাফস হইল দেহ, এই বডি, এই বডির মরণ হবে, কিন্তু কুল্লে ইনসান বলা হয় নাই, এই জন্য মানুষ কখনো মরতে পারে না। বাবা দেখেন, হাদিস কোরআনের ভাষায় এই প্রাণ পাখিটা উড়ে যাবে, এই প্রাণ পাখিটা নিয়ে যাবে আজরাইল এসে, এই প্রাণটা ধরে যখন নিয়ে যাবে, পাঁচটা প্রাণ ধরে যখন টান দেবে, তখন মনে হবে যেন সাতটা আসমান তার বুকের উপরে চেপে বসেছে। অনেকের মরণের সময় বাবা জিহ্বাটা বের হয়ে যায়, চোখ বেয়ে পানি পড়ে, চেহারাটা বিকৃতি হয়ে যায়। অনেকে চিৎকার করে, আমার বাবার এত কষ্ট হইতেছে, আল্লাহ আপনি তাড়াতাড়ি তাকে নাজাত দেন। বাবা একটা কথা বলি, সেটা হলো আমার কর্মের ফল যেরকম, আমার যাওয়াটাও সেরকমই হবে। আমার কর্ম যেরকম হবে, আমার যাওয়াটাও কিন্তু বাবা সেরকমই হবে।
এই যে একটু আগে মানিকদন বলে গেছে, আমরাও দেখতেছি এই বর্তমানে কিছুদিন ধরে যে একটি পশুর কাজ হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে, তারে আপনি কোন পাল্লার ভিতরে দিয়ে মাপবেন বাবা? তার যাওয়াটা কিরকম হবে? কিছুদিন আগে দেখলাম, কয়েকদিন আগে দেখলাম, এই পরশুদিনই তো দেখলাম একজনের লাইভ করতেছে, সরাসরি লাইভটা দেখলাম, দুইটা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা হাতের উপরে মাথার উপরে নিয়ে এমন জোরে আছাড় মারছে রোডের ভিতরে, দুইটা আছাড় মেয়ে, 4-5 বছরের বাচ্চা, এত জোরে যদি আছাড় মারে ওই বাচ্চা থাকে। তার বাবা ছিল না বাড়িতে, আইসা কিসের জন্য তার জানি না, বাচ্চা দুইটাকে মাইরে এরপরে তার স্ত্রীকে ধরে একবার বিবস্ত্র অবস্থায় করে তারপরে লাথি ঘুষি কারে বলে, তার মরণের অবস্থাটা কিরকম হবে? এজন্য বলা হয়েছে, তুমি যা করো মন, তা যেন তোমার সেই বিবেকের উপরে ভার দিয়ে, বিবেক হইল সবচেয়ে বড় আদালত বাবা। এই জন্যই সংসারে ভালোবাসা আমি যতজনই করতেছি, এই যে কষ্ট করে সারা রাত গান গাইতেছি, বাড়ির ভিতরে বাসায় গেলে সকালবেলা দরজাটা টোকা দিলে আমার মা আগে দরজা খুলে, আমার বাবা নেই, মা দরজা খুলে। মাকে বলি, মা তুমি কি ঘুমাও না? মা বলে, রজ্জব, যেদিন থেকে তুই গান গাস, কত দূরে যাস, কত খবরে দেখি কত অ্যাক্সিডেন্ট হয়, তুই গানে গেলে আমার ঘুম আসে না বাবা, আমি ঘুমাইতে পারি না। দরজাটা মা খুলে। তাই একবার বিবেকের কাছে তাকিয়ে দেখেন, এই সংসারের ভিতরে যারা আছে তাদের সবারই কারো না কারো কিছু কিছু চাহিদা আছে। সেই চাহিদা আপনি যতক্ষণ পূরণ করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি ভালোবাসা পাবেন, আপনি ভালো একজন মানুষ। আপনার চাহিদা না দিতে পারলে তাদের কাছে আপনি দোজকের মতো হয়ে যাবেন। তাই সাধক বারো দ্বিজদাস ঠাকুর তার গানে কি বলে? ও মিছে সংসারের সংসারী, মায়না নাই চাকরি, এই ঝকমারি করে কত দেখেছি মিছে সংসারের সংসারী, মায়না নাই চাকরি।
এ ঝকমারি কবু কত দেখাতি মিতে সংসারের সংসারী, মাইনা না চাকরি। এ ঝকমারি কবু কত দেখাতি মিতে সংসারের সংসারী,
এবার হলো যা হবার, বাকি কিছু নাই আর, হলো যা হবার বাকি কিছু নাই আর, সকাল সকাল গেলেই বাঁচি মিছে সংসারের সংসারী, মায়না নাই চাকরি।
মাইনা নাই চাকরি। এ ঝকমারি কবু কত দেখাতি মিতে সংসারের সংসারী, মাইনা নাই চাকরি।
বাবা,
এ ঝকমারি কবু কত দেখাতি মিতে সংসারের সংসারী।
আমি ভেবেছিলাম ভাইয়ের বল বড় বাহুবল, আপদে বিপদে ভাই আমার সহায় আর সম্বল গো, ভেবেছিলাম ভাইয়ের বল। আপদে বিপদে ভাই আমার সহায় আর সম্বল, এখন ভাইয়ে কয় দাদা ভাগ করে দেওয়া ধা, ভাইয়ে কয় দাদা, আমার ভাইয়ে কয় দাদা ভাগ করে দেওয়া ধা, জেনে শুনে গাধা আমি হয়েছি মিছে সংসারের সংসারী, মায়না নাই চাকরি এই ঝকমারি করে।
ভাইয়ে কয়ে দাদা করে দেওয়া থা। আরে এ ঝকমারি মিছে সংসারে সংসারী এ ঝকমারি কবু মিছে সংসারে সংসারী।
আসতে বাবা, হারুত মারুত দুইজন ফেরেশতা আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ এত সুন্দর দুনিয়া বানাইছে, এই দুনিয়াটা একটু দেখা দরকার। আল্লাহ কয় তো যা দুনিয়া দেখবি তো দেখায় যাইতে লইছে। আল্লাহ কয় তারা কয় কি আল্লাহ? কয় মানুষের ভিতরে যাকে আমি সৃষ্টি করে দুনিয়ার ভিতরে পাঠাইছি তাকে ভিতরে 6টা রিপু দিছি, কাম, ক্রোধ, লোভ, মায়া, মদ, মাৎসর্য। তোরা যখন দুনিয়ায় যাবি আশা করছস, সাধ করছস, তোকে ভিতরে একটা রিপু তুমি। কয় এটা আবার কি আল্লাহ? কয় কাম রিপুটা তোকে দিব। কাম রিপু দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছে। এখন দুনিয়ার ভিতরে এক কামের মোহের ভিতরে পইরে দেখে সুন্দর একটা নারী খালি হাঁটে, তার পিছে পিছে সে বাড়িতে যায়, বাড়িতে যায়, সে বাজারে যায়, বাজারে যায়, সে কাজে যায়, সেখানেই যায়। জহুরা বিবি তার নাম। জহুরা কয়, এই তোমরা কারা? আমি যেদিকে যাই সেই দিকেই যাও। আমরা আল্লাহর ফেরেশতা, তোমার প্রেমে পাগল হয়ে গেছি, এখন তোমার সাথে আমরা প্রেম করতে চাই। কত প্রেম করবা? তোমরা আল্লাহর ফেরেশতা, তা আমার সাথে প্রেম করতে হইলে তোমাকে একটু নেশা করতে হইবে, পারবা? হ্যাঁ পারো। ঘরে নিয়ে গেছে, ঘরে গিয়ে একটু নেশা করাইছে। এখন জোহরা বিবিকে ধরতে যায়, কয় রাখো, তোমরা যেই শক্তি দিয়ে দুনিয়া আসছো ওইটা কি? কয় এসমে আজম। ওইটা শিখাই দাও, ওইটা আমার শিখাও। এসমে আজম শিখাইছে। কয় তোমরা একটু বসো, আমি একটু বাইরে থেকে আসি। বাইরে গিয়ে উঠানের ভিতরে দাঁড়ায়া এসমে আজম যখন চাপ দিছে, এখন জোহরা বিবি উপর দিকে উঠে গেছে। হারুত মারুত দুইজন কয় হায় হায় রে সর্বনাশ, জোহরা বিবি দিয়ে আমগো থেকে উপরে উঠে যেতেছে। বাইরে দৌড়ে বেড়ে কয় জোহরা নামো। কয় না নামা যাবো না। কয় কেন? কয় নামলেই তোরা ধরবি, নামা যাবো না। উঠতে উঠতে একবারে প্রথম আসমানে চলে গেছে। আল্লাহ কয় থাক ওই জায়গায় আর আইসো না।
এখনো সন্ধ্যা হলে আমরা একটা বড় তারা আকাশে দেখতে পাই। এই হারুত মারুত দুইজন ফেরেশতাকে বাবুল পাহাড়ের ভিতরে তাদের পা দুইটা উপরের দিকে দিয়া, মাথা দুইটা নিচের দিকে দিয়া প্রতিদিন তাকে বাড়ি দেওয়া হয়, একটা করে বাড়ি দেওয়া হয়। কিয়ামতের আগে দুইটা বাড়ি দেওয়া হবে। দুইটা বাড়ির সাথে সাথে তারা এই পৃথিবী ওই পাহাড় থেকে বের হয়ে তারা দুনিয়ার মধ্যে পদার্পণ। কথাটা বলার উদ্দেশ্য, আমার ভিতরে কাম, ক্রোধ, লোভ, মায়া, মদ, মাৎসর্য, এই কামের ভাবনায় পড়ে, লোভের ভাবনায় পড়ে আপন ভাই আপন ভাইকে খুন করতেছে। বাবা, এটা কোথা থেকে আসছে আপনারা জানেন? আদিপিতা আদম আলাইহিস সালামের দুইটা ছেলে ছিল, একজন হাবিল আর একজন কাবিল। তার একটা মেয়ে ছিল, নাম ছিল আকলিমা। আকলিমা অনেক সুন্দর। বাবা আদম সাব্যস্ত করলেন যে আমি হাবিলের সাথে আমার মেয়েটাকে বিয়ে দিব, হাবিলের সাথে বিয়ে দিবে। আর কাবিল এই যে ফুইল্লা কি আকলিমারে পছন্দ করছি আমি, আর হাবিলের সাথে দিব। বাবার কাছে গেছে, বাবা কয় কি, কয় আকলিমারে আমি বিয়ে করুম? কয় না তুমি না, আমি হাবিলের সাথেই দিব। রাগ হইয়া হাবিলের ডাক দিয়ে কয় ভাই, কয় কি, কয় চলো আমরা একটু জঙ্গলে খেলতে যাই। জঙ্গলে গিয়া খেলা খেলা বইলা তারে এমন ভাবে জবাই কইরা হত্যা করছে, হত্যা করে নিয়ে গেছে সাগরের পারে। এখন এই লাশ কিভাবে রাখবে, কিভাবে এই লাশটাকে গোপন করতে পারে? অনেকক্ষণ পরে ভাইবা দেখে দেখে দুইটা পাখি সাগরের পারে ঠোকরা ঠুকরি করতেছে, ঝগড়া করতেছে। ঠোকরা ঠুকরি কইরা কইরা একটাই আর একটারে ঠোকরায় মেরে ফেলেছে। মাইরা ওই সাগরের পারে ঠোঁট দিয়া, এই মুখ দিয়া ওই বালু উঠাইয়া গর্ত কইরা ওই পাখিটারে নিয়ে গর্তের ভিতরে যখন রাইখাবার উপরে বালিগুলি ঠেলে দিছে, ওইটা দেখাও বুঝে গেছে আরে আমার ভাইটারও তো এমনি করতে হইব। কাবিলও করেছে হাবিলকে ওইভাবে বালুর ভিতরে পুইতা বাবা আদমের কাছে গিয়ে বলছে, বাবা কই কি জঙ্গলের বাঘে তোমার ছেলেকে খাইয়া ফেলাইছে। তাইলে এই যুদ্ধ, ভাই ভাই যুদ্ধ, সেই ওখান থেকেই শুরু হয়ে গেছে। তাই সাধকের গানে বলে, আমি ভেবেছিলাম ভাইয়ের বল বড় বাহুবল, আপদে বিপদে ভাই আমার সহায় আর সম্বল। এখন ভাইয়ে কয় দাদা ভাগ করে দেওয়া ধা, ভাইয়ে কয় দাদা,
ভাইয়ে কয় দাদা ভাগ করে দেওয়া থা,
আমার ভাইয়ে কয় দাদা ভাগ করে দেওয়া ধা, জেনে শুনে গাধা আমি হয়েছি মিছে সংসারের সংসারে।
মায়না নাই চাকুরী এ সংবাড়ি কবু দাদা কাছে মিটে সংসারে সংসারী মায়না নাই চাকুরী এ সংবাড়ি কবু দাদা কাছে মিটে সংসারে সংসারী।
ও বাবা প্রাণ প্রিয় পত্নী আমার ভরসার স্থল, শেষকালে ভাবছি যার সম্বল কেবল, আরে প্রাণ প্রিয় বর্তী আমার ভরসার স্থল। শেষকালে ভাবছি যার সম্বল কেবল, এখন সেই অভাগী পরে রাগারাগি, এখন সেই অভাগী,
এই এখন সেই অভাগী করে রাগারাগি,
আরে এখন সেই অভাগী পরে রাগারাগি, ভূতে পাওয়া রোগী আমি হয়েছি মিছে সংসারের সংসার।
সংসারে সংসারে মাইনা নাই চাকরি, এ জগমারি কবু মিছে সংসারে সংসারে মাইনা নাই চাকরি, এ জগমারি কবু মিছে সংসারে সংসারী।
বাবা দু একটা কথা লাগি বলি, খারাপ লাগে নি বাবা? দেখেন আমরা বর্তমানে বিয়ে করি হইল স্ত্রী, যে হইল সবকিছু নষ্টের মিস্ত্রি, মায়ের আবার কষ্ট নিয়ে
আপনারা ভালো, আপনারা ভালো, আপনারা যারা আছেন ভালো।
আমরা সহধর্মিনী। দেখেন আল্লাহর রসুল 13টা মতান্তরে 14টা বিয়ে করেছেন। প্রথম স্ত্রী ছিল তার মা খাদিজাতুল কুবরা। আপনারা যারা মক্কায় গেছেন, আমি 2012 সালে উমরায় গিয়েছিলাম। নবী যেই পাহাড়ে 13 থেকে 15 বছর সাধনায় রত ছিলেন, সেই পাহাড়টায় উঠতে যে কতটা পরিশ্রম হয় যারা উঠছে তারা জানে। এখন তো সিঁড়ি করে দিছে, তখন সিঁড়ি ছিল না। এই 13 থেকে 15 বছর পর্যন্ত মা খাদিজাতুল কুবরা প্রতিদিন সকালবেলা সকালের নাস্তা নিয়ে যাইত, আবার সন্ধ্যার পরে ওই নবীর জন্য খাবার নিয়ে যেত, প্রতিদিন দুইবার। মা খাদিজাতুল কুবরা একদিন বসে আছে, আমার নবী বলে, খাদিজা কিছু চাও আমার কাছে? কয়, নবী আপনার কাছে কিছুই চাই না, আমি একটা জিনিস আপনার কাছে বলি। কি? আমি যেদিন বিদায় নিয়ে চলে যাব নবী, ছোট যেদিন চলে যাব সেদিন আমাকে গোসলের পরে কোনো কাফনের কাপড় দিয়েন না। কি দিব? আপনার গায়ের জুব্বাটা দিয়ে আমার কাফনের কাপড় বানাই দিয়ে, তারপরে আমাকে কবরে নামানোর আগে ওই কবরটার মধ্যে আপনি আগে একটু শুয়ে, তারপরে আমার নামায়। কথা মতো মা খাদিজা কিছুদিন পরেই চলে গেছে। আমার নবী বলল, ওরে শোনো, তোমরা গোসল করানোর পরে আমার এই জুব্বাটা আমার খাদিজারে পরাই দিও। খাদিজারে পরাই দিছে। আমার নবী গিয়ে কবরের ভিতরে নামছে। আবু বকর, হযরত ওসমান, ওমর, মাওলা আলী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কবরে শুইলেন? আমার নবী বলে, ওরে তোরা একটু দূরে যা, আমি একটু মাটির সাথে কিছু কথা বলে নিই।
নবী মাটির দুই দিকে তাকাইছে, ডানে বামে তাকিয়ে বলছে, মাটি রে, তোর গর্ভে আজকে কে আসতেছে জানোস? যে আমার এই বুকের সাথে বুকটা মিশেছে, আমার সহধর্মিনী, আমার ধর্ম কাজে যিনি সহযোগিতা করছে সেই সহধর্মিনী আসতেছে। খবরদার মাটি, সে যেন অবহেলিত না হয় তোর কাছে। আহা, সেই সহধর্মিনী হয় তারা যে স্বামীর ধর্ম কাজে সহযোগিতা করে, তার নামই হলো সহধর্মিনী। আমি ভেবেছিলাম পত্নীর মতো আপন ভরসার স্থল, শেষকালে ভাবছি যারে সম্বল কেবল, এখন সেই অভাগী করে রাগারাগি, এখন সেই অভাগী,
এখন সেই অভাগী করে রাগারাগি,
এখন সেই অভাগী করে রাগারাগি, ভূতে পাওয়া রোগী আমি হয়েছি মিছে সংসারের সংসারী, মায়া নাই চাকরি এই ঝকমারি করে।
এ ঝকমারি কবু মিছে সংসারে সংসারী মাইনা নাই চাকরি। এ ঝকমারি কবু মিছে সংসারে সংসারী।
আমি ভেবেছিলাম ছেলের মতো আপন কেহ না, প্রাণপণে যারে আমি ওই আমি খাওয়াই আর পড়াই গো, ভেবেছিলাম পুত্রের মতো আমার কেহ না, প্রাণপণে যারে আমি খাওয়াই আর পড়াই, এখন ছেলে কয় বুড়া, বুড়াই নষ্টের গোড়া, ছেলে কয় বুড়া, আমার ছেলে কয় বুড়া, বুড়াই নষ্টের গোড়া, হায় রে কপাল পোড়া, তাই ঠেকেছি নিচে সংসারের সংসার।
পুরাই নষ্ট সংসারে সংসারী মাইনা নাই চাকরি। এ ঝকমারি কবু মিছে সংসারে সংসারী মাইনা নাই চাকরি। এ ঝকমারি কবু সংসারে সংসারী।
আমার বড় ছেলেটা 22 বছর বয়স। আমি আজকে 10 বছর ধরে এই রোজার ঈদে কোরবানি দিতে নতুন কোনো কাপড় চোপড় পরি না। এটা পরি না হলো আমার বাবা চলে গেছে 9 বছর, আমার বাবাকে আগে দিয়ে তারপরে আমি কিনতাম, এখন আমার মাকে দিই। আর এই বছর বেশি আরো কষ্ট হইল ভিতরে, গাজার মুসলমান কত ছোট ছোট বাচ্চারা খাবারের জন্য হাজারি করতেছে, আর আমি এই বাংলাদেশে থেকে ঈদের জামা পরম, আনন্দ করুম, সেমাই চিনি খামু, পোলাও কোরমা খামু, আমার এটা হবে না। আমার বড় ছেলে গিয়ে একটা পাঞ্জাবি কিনে নিয়ে এসেছে, বাবা আপনার জন্য। আমি কি টাকা বলি কই? ওই যে আপনি মাঝে মাঝে দেন না, ওইটা জমায়া নিয়ে আসে।
ঈদের জামাত পরে এসে পাঞ্জাবিটা থুয়ে দিছি, পরবো না। আমার খাজা বাবা ঈদের জামাতে গেছে, তার বাবা গিয়াসউদ্দিনের সাথে দেখে ছোট্ট একটা বাচ্চা উলঙ্গ হয়ে অঝরে কাঁদতেছে, 5-6 বছর। খাজা বাবা গিয়ে কাছে গিয়ে বলতেছে, ও বন্ধু, তোমার কেউ নাই, আজকে ঈদের দিন, তোমার কাপড় চোপড় নাই। ছেলে বলে, আমার মাও নাই,
মাওলা না
আমার বাবাও নাই, এই দুনিয়ায় আপন বলতে আমার কেহ নাই। তোমার কেউ নাই? কয় না। দৌড় দিয়ে বাড়িতে গিয়ে পুরান একটা কাপড় আমার খাজা বাবু পইরা, খাজা বাবুর পরনের নতুন কাপড়টা বাচ্চারে দিয়ে দিছে। নামাজ পড়ছে একসাথে পইরা, কয় বন্ধু তুমি এই গাছের নিচে বসো, আমি একটু বাড়ি থেকে আসি। বাড়িতে গেছে, যাই কয় মা সেমাই চিনি কি আছে? কয় রাঁধছি পায়েস রাঁধছি বাবা। কয় মা দুইটা প্লেট দাও। কয় তুমি একা, আর একটা প্লেট কার? কয় আমার এক বন্ধু আছে। প্লেট বাইরে দিছে, আমার খাজা বাবার ডান হাতের শাহাদাত আঙুল দিয়ে প্লেটের দিকে ইশারা করছে, আমার বন্ধু যেখানে সেখানে যাও, আমার বন্ধু না খাইলে আমি তো খাইতে পারি না। প্লেট উপরে উঠে বাতাসে ভাসতে ভাসতে সেই বাচ্চার কাছে চলে গেছে। তাই বাবা, ঈদের আনন্দটা তাদের জন্য এইভাবে হয়, আপনি আপনার পাশে আপনার আত্মীয়, আপনার রক্তের ভিতরে যদি হয়, তার ভিতরে যদি তা না হয়, আত্মীয় আত্মীয়র ভিতরে যদি না হয়, আপনার পাড়া প্রতিবেশী গ্রামের ভিতরে যে খাইতে পারে না, কিনতে পারে না, তাদেরকে নিয়ে যদি আপনার ঘরে সে ড্রেসিং টেবিলের ভিতরে বসায়া আপনি 10টা মানুষকে খাওয়াইতে পারেন, এর চাইতে ঈদের আনন্দ আর কিছু হতে পারে না। কি ঈদ করবো আমরা? আমার রসুল এতে হয় বড় মহাখুশি, আর আমার আল্লাহর রসুল যাতে খুশি হয়, এইটাই তো আমাদের বড় ঈদ বাবা। আচ্ছা, আমরা শিল্পী শিল্পীর প্রশ্ন করি, আজকে আপনাদের একটা প্রশ্ন করি, আমাদের ঈদ কয়টা বাবা?
করেন করেন।
ছোট, হ্যাঁ দুইটা, দুইটা, ঠিক আছে, হ্যাঁ এটাই হওয়া উচিত আমাদের। একটা হইল ঈদ উল ফিতর, একটা ঈদ উল আজহা। তাহলে আমাদের আরেকটা ঈদ আছে না?
হ্যাঁ
ওই একটার ভিতরে আরো একটা আছে, যেদিন হইল মাওলার অভিষেক হয়েছে, আর যেদিন হলো আমার দয়াল নবী পৃথিবীতে আবির্ভাব হয়েছে, ঈদে মিলাদুন নবী। এর চাইতে বড় ঈদ আর কি হয়? নবী যদি না আসতো আমাকে কোনো ঈদই পাইতাম না।
না।
প্রশ্ন করে আমার কাছে, আমি কথা ভুলি না, শুক্রবার সৃষ্টি করেন আমার আল্লাহ পরওয়ার, আমার তাই জানা দরকার। আবার ধ্বংস করবেন এই শুক্রবার, তাহার কারণ হইল কি? বলেন, ওই শুক্রবার আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ রুহু সৃষ্টি করেছে, এটাও শুক্রবার। কিয়ামত করবে মহরম চাঁদের 10 তারিখ শুক্রবার, মাগরিবের ওয়াক্ত, এইটাও শুক্রবার। এর ভিতরে শুক্রবারের ভিতরে মাহাত্ম্যটাকে হাসরের বিচার করবে, সেইটাও শুক্রবার। এই শুক্রবারের ভিতরে কারণটা কি বাবা? সমস্ত শুক্রবার মিলিত হয়ে আমার আল্লাহ একদিন নবীকে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতের থেকে একটা কাপড় পাঠাইতেছি, এই কাপড়টা আপনি একটু ভাগ করে দেন। ওই দিনও ছিল শুক্রবার। জিব্রাইলের মারফতে একটা কাপড় দেয় পাঠাইয়া, ওই কাপড়টা নবী নিয়ে মা ফাতেমার ঘরেতে ঢুকিয়া চারটা ভাগ করলো। এক ভাগ আমার নবী মা ফাতেমাকে দেয়, আর একটা ভাগ মাওলা আলীর হাতে ধরাইয়া দেয়, আর এক ভাই বড় ভাই বড় ইমাম ইমাম হাসান, হাসানকে দিল দিয়া, আর এক খণ্ড আমার নবীর কান্দে জড়াই নিছে। মা ফাতেমা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মানুষ হইলে মোট পাঁচজন, আপনি চারটা ভাগ করলেন। আমার ছোট ছেলে ইমাম হোসেন, ওটা আপনি দিলেন না। নবী কোনো কথা বলে না, নবী চুপ করে রয়েছে। বলে, বাবা কথা বলছেন না কেন? আমার ছোট ছেলে কি পাবে না? ওই জান্নাতের রহমত কি পাবে না? আমার নবী মাথাটা নিচু করে অঝরে দুই চোখের পানি ফেলছে। মা ফাতেমা বলে, বাবা আপনি চুপ থাকেন না, একটু কথা বলেন। আমার ছোট ছেলের কেন দিল না, আপনি দিচ্ছেন না কেন? সেদিন আমার নবী বলে, মারে এই কাপড়টা সেই পাবে, তার জন্যই আল্লাহ পাঠাইছে, যার মরার পরে দেহ থেকে প্রাণ পাখি যাওয়ার পরে, এই পৃথিবী বিদায় নেওয়ার পরে যার দেহটা খুঁজে পেয়ে এই কাপড় দিয়ে তাকে মাটি মঞ্জিল করা হবে। যার দেহই খুঁজে পাবে না তো সে এই কাপড় পাবে না। মা ফাতেমা আমার নবীর পায়ের ভিতরে ভক্তি দিয়ে বইরে কয়, বাবা আমার ইমাম হোসেনের এমন দুর্গতি কি হবে? বলে, এটা এখন থেকে নয়, এটা লেখা হয়েছিল সেই সৃষ্টিতে।
মানে তুই জানোস না, তোর ইমাম হোসেন তার এমন একটা অবস্থান পৃথিবীতে হবে, তার দেহটা খুঁজে পাবে না, কোথায় থাকবে তার মাথা আর কোথায় থাকবে তার দেহ। কারবালার প্রান্তরে ইমাম হোসেন এমন ভাবে শহীদ হয়েছিল,
ছিল।
কোথায় ছিল তার মাথা, কোথায় তার দেহ। ইয়াজিদ তার এই মাথাটাকে নিয়ে একটা ছুরি দিয়ে খোঁচাইতে লাগলো। আবু হুরায়রা বলতেছে, ইয়াজিদ তুমি ইমাম হোসেনের মাথার চেহারার দিকে একটু তাকায় দেখো। বলে কেন? বলে একটু তাকায় দেখো। তাকাইছে। বলে কি? বলে তাকায় দেখো, যেই চেহারার ভিতরে তুমি খোঁচাইতেছ ছুরি দিয়ে, ওই চেহারাটা দেখতে যেমন এখন দয়াল নবীর চেহারার মতো দেখতে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি এই চেহারার ভিতরে খোঁচাইতেছ। তাই মাথার নবীর সেই দৌহিত্র, নবীর সেই প্রাণের একজন স্পন্দন ছিল ইমাম হোসেন। সেই ইমাম হোসেনের যেই কারবালার প্রান্তে এই অবস্থাটা হবে, সেই বার্তা ছিল সেদিন শুক্রবার। এই জায়গাটা ধরে সেদিন আমার আর রসুল বলেছিল, যারা শোনো, ইমাম হোসেনের মহব্বতে যারা এই যেই দিনে শুক্রবার ইমাম হোসেন এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে, ইমাম হোসেনের মহব্বতে এই দিনটিকে যারা মনে রাখবে, হৃদয়ের ভিতরে যারা কোণে রেখে দুই নয়নের জল ফেলবে, আমি কাল হাসরের মাঠে তাকে ধরে ধরে বাছাই করে করে আমি হাসরের মাঠে তাকে নিয়ে যাব। তাই বাবা, এই শুক্রবার আর ওই শুক্রবার এর ভিতরে অনেক পার্থক্য।